শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষাই গড়ে উঠবে একটি দেশের ভবিষ্যৎ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে একটি দেশ গড়ার প্রথম এবং প্রধান শর্ত হলো ন্যায়ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার একানব্বই দশমিক শূন্য চার শতাংশ মুসলিম। অথচ দুঃখজনক বাস্তবতা, এই সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ধর্মীয় শিক্ষার জন্য সরকারি মাদ্রাসার ব্যবস্থায় রয়েছে দীর্ঘদিনের বৈষম্য। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় মাদ্রাসায় শিক্ষকদেরকে রাষ্ট্রীয় গুরুত্ব দিয়ে সামনে এগিয়ে নেওয়া হয়েছিল। সেই ধারাবাহিকতা বিএনপি আগামীতে বজায় রাখবে। আমি চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ গড়ার পরিকল্পনা হিসেবে অংশ হিসেবে প্রত্যেকটি ইউনিয়নে সরকারি প্রাথমিক মাদ্রাসা এবং প্রত্যেকটি উপজেলায় সরকারি উচ্চ মাধ্যমিক মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হোক।